আজকে আমি যে দাম রাখবো একদম পানির দাম ভাই। আর আজকের গরুগুলো বাজার চ্যালেঞ্জ থাকবে। এই গরুগুলা যদি হাটে নিয়ে গিয়ে ডোগায় বাঁধে তো গরু প্রতি 15 থেকে 20 হাজার টাকা লাভ হবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গরু ভাই দেখার মতো হবে, সৌন্দর্য দিকেও কম নাই, মাংসের দামে গরু পেয়ে যাবে আজকে ভাই।
আচ্ছা, মানে এখান থেকে শুধুমাত্র নিয়ে যাবে এবং তার হাটে তুললেই 15 থেকে 20 হাজার লাভ।
জি ভাই ইনশাল্লাহ আজকে মাংসের দামে গরু দিব। গরুগুলো আসবে, দেখবে, পছন্দ হবে ইনশাল্লাহ, সবার নিতে মন চাই। এই দামে আর পাবেন না, আজকেই শেষ অফার। আর ঢাকার মধ্যে আপনি নিতে পারবেন, আপনি এসে দেখে কনফার্ম করে যাবেন, আপনাকে আমরা ডেলিভারি দিয়ে দিব।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আপনাদের ব্যবসা কেনা কেমন চলতেছে? আচ্ছা, একদম ব্যস্ততার মধ্যে দেখতেছি, একদম গামছা টামছা পরে নিছেন।
ভাই এই যে মাত্র হাট থেকে গরুগুলো নামালাম ভাই।
আচ্ছা,
আজকে একটা হাটে গেছিলাম, একদম মানে গ্রামের মধ্যে খুব সিক্রেট জায়গা, মানে হাটে আসলে ক্রেতাই নাই, ক্রেতা আমি একা, খুব কম দামে কিনতে পারছি ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আজকে দাম বোধহয় একটু কমের মধ্যে পাবো আমরা।
জি ভাই ইনশাল্লাহ যে গরু দেখাবো আর যে দাম চাইবো দর্শক ভাইরা আজকে আসলে অবাক হবে যে এই গরু এই দামে কিভাবে সম্ভব ভাই।
আচ্ছা
আসলে কিনা কম, বিক্রি করবো কম ভাই। আর আমার কাছে যে গরু আছে ভাই, এই গরুগুলো আসলে নিয়ে গেলে ব্যবসার জায়গা আছে। একটা গরুতে সর্বনিম্ন হলেও 15 থেকে 20 হাজার টাকা ব্যবসা করতে পারবে। কারণ এই গরুগুলা নিয়ে গিয়েই দেখেন 4 মণ 4.5 মণের যে গরুগুলো আমি আজকে দেখাবো, এই গরুগুলা নিয়ে গিয়ে ওই 1.5 লাখ টাকা দাম যাচ্ছে। আমি 1.5 লাখ টাকা চাইবো না, আমি বিক্রি করবো, নিয়ে আসছি খুব কম দামে, কম দামে বিক্রি করবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, যাতে এক দামের মতো হয়, যাতে দামাদামি না করা লাগে, এরকম একটা দাম চেয়ে দেবেন।
আমরা ভাই এই অনলাইনে বেশি দাম চাইলে বিক্রি হবে না ভাই, কেউ ফোনও দিবে না। আমরা সব সময় চাই যে আমি কিনে নিয়ে আসছি, 200-500 টাকা বাড়ায় দাম চেয়ে বিক্রি করে দেবো ইনশাল্লাহ, এরকম ভাই।
আচ্ছা, নিয়ে আসছেন, দাম দর বা দামের মধ্যে হয়ে গেলে বিক্রি হয়ে যাবে।
জি ভাই ইনশাল্লাহ।
আজকে কয় পিস গরু দেখা?
ভাই আজকে ভিডিওতে আমি 15 পিস গরু দেখাবো। 15 পিস গরু আজকে একদম কালারফুল দেখার মতো গরু, সবগুলোই পছন্দনীয় গরু।
সবগুলি পছন্দনীয় গরু হবে। আপনার খামারের লোকেশনটা, আপনার পরিচয়টা বলেন।
আমার নাম শাকিল আহমেদ, আমার ফার্মের নাম হচ্ছে খান এগ্রো ফার্ম। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মিলবেটা অপোজিটে আমার খামার।
আচ্ছা, কেউ আসতে চাইলে এখানে এসে সরজমিনে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ আমি বলবো সরজমিনে এসে গরু দেখে নেন, কুরবানির গরু। আপনি আল্লাহ রাস্তায় কুরবানি করতেছেন, একটু পরিশ্রম হলে হোক, আপনি আসেন আমার খামারে।
শাকিল ভাই আজকে 15 পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতে লাল টকটকে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাত মানের গরু এটা?
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটার কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, শিং চোটে খুব ভালো আছে ভাই। গরুটার বর্তমান বডি ওয়েট মাংস পাবে ভাই, যেটা মাংস যেটাকে বলে, মানে হাড়টার সব মিলে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মাংস আছে আপনার 4 মণ 20 থেকে 25 কেজি ভাই।
আচ্ছা, মানে 4.5 মনের উপরে থাকবে।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর আমার যে গরুগুলো আছে সবগুলা এভারেজে ভাই 15 পিস গরু দেখাবো আজকে। আজকে ভাই আমার 15 পিস গরু যে যেভাবে খুশি নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই। 1 পিস 2 পিস ঢাকার মধ্যে হলে আমি ডেলিভারিও দিয়ে দেবো, কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে আপনার 5000 টাকা।
গরু প্রতি 5000।
জি ভাই আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারেন, কিন্তু আমরা কোরবানির গরুটা ইনশাল্লাহ আমরা চাই যে সৌন্দর্যের উপরে বিক্রি হয়।
হ্যাঁ, সেটাই তো। গরুগুলো এভারেজ দাম কেমন রাখছেন?
এভারেজ আমি দাম রাখছি একদম পুরা বাজার চ্যালেঞ্জ দাম 1,18,000 টাকা পার পিস, 15 পিস একসাথে নিলে ভাই।
15 পিস একসাথে নিলে এটা?
জি এখানে যদি কেউ 1-2 পিস আলাদা করে নিতে চায় ইনশাল্লাহ হয়তো 1-2 হাজার টাকা কম বেশি হতে পারে ভাই।
হ্যাঁ, সেটা এটা ভিডিওর ১ নাম্বার, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা দেখেন একদম ফুলে ফেপে উঠছে।
একদম মাংসে ভরপুর।
জি ভাই, একদম মাংসে ভরপুর গরুটা, অরিজিনাল দেশি গরু ইনশাল্লাহ খুব সুন্দর গরু ভাই। আল্লাহর রহমতে আমার মনে হয় গরুগুলো দেখলে কারো অপছন্দ হওয়ার মতো কিছু নাই ভাই।
আচ্ছা, যারা কোরবানি করতে চায় আজকের গরুগুলো দেখে দুই একটা বেছে বেছে চাইলে নিতে পারবে। লট আকারে যদি কেউ ব্যবসা করতে চায় ব্যবসার উদ্দেশ্যে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ এখন মনে করেন যে গরুগুলা নিয়ে যায় ঢুকায় বাইরে রাখলে পারেও প্রতি গরু প্রতি ভাই 15 থেকে 20 হাজার টাকা লাভ হবে।
আচ্ছা, এখন কিনে বিক্রি করলে এই টাকা লাভ হবে।
জি ভাই, এই গরুটা আসলে দেখেন দাম চাওয়ার মতো জায়গা আছে। এই গরুটা 1,60-70 হাজার দাম চাইলে পারে ভাই যায়, কারণ গরুটার আসলে বডি ওয়েট, গরুটার সৌন্দর্য আর যেটুক মাংস আছে মাংসের দামই তো ভাই এটা যে দাম চাইছি আমি তার চেয়ে বেশি আছে।
হ্যাঁ, সেটা এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। ৩ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কিন্তু বডি ফ্রেম অনেক বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে, শিং চোটে ভালো আছে ভাই, মাংসও কিন্তু খুব ভালো পাবে ভাই, ভরপুর মাংস ভাই।
আচ্ছা, এভারেজ কি গড়ে কি 4.5 মণ করে পাবে মাংস?
জি ভাই ইনশাআল্লাহ আমি বলবো যে আপনি সামনাসামনি আসলে 4 মণ 15 কেজি আপনার মুখ দিয়ে বলতে হবে ভাই, 5 কেজি কম বেশি হতেই পারে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 4 মণ 15 কেজি করে নিট মাংসই পাবে।
নিট মাংস পাবে ভাই ইনশাআল্লাহ। আর তার যে মাথা আছে, চারটা পাও আছে, ভুঁড়ি আছে, এটারও কিন্তু ভাই একটা দাম আছে। কিন্তু এ সব বাদ গরুর দাম আজকে বাজার চ্যালেঞ্জ দাম, ঈদের আগে দর্শক ভাইদের 1 পিস 2 পিস যা লাগে দিতে পারবো, সারা ঢাকা শহর ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, ১,১৮,০০০ টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের ৩ নাম্বারে গরু। ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, শিং চোটে বেশ ভালো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু ভাই, গরুর বডিটা দেখেন, জিম করা বডির গরু ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর। যেমন তার শিং তেমন চোট, তেমন তার আসলে মাংসের যে একটা ভারত্ব আছে সেটা কিন্তু বোঝা যায় ভাই গরুটার শরীর দেখলেই, যে এই মাংসগুলা এক মুঠ মাংস হলেই ভাই 1 কেজি প্লাস হয়ে যাবে। আর দেশি গরুর মাংস কিন্তু ভাই খুবই সুস্বাদু হয় আর এবং খুব ওয়েটফুল হয় ভাই।
হ্যাঁ, সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের ৪ নাম্বার, এভারেজ দাম ১,১৮,৫০০ ১৮,০০০ টাকা, এটা সাইড করে দেন। এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের ৫ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ভরাট বডির গরু ভাই।
হ্যাঁ, একদম মাংস লাগে ভরপুর।
জি ভাই একদম মাংস লেগে ভরপুর, গরুর আগায় পাছায় সমান মাংস আছে ভাই।
আচ্ছা, মানে এখন আর খালি বডির কোনো গরু নেই, সব মাংস লোড হয়ে আছে।
না ভাই এই গরুগুলো আসলে আবহাওয়ার সাথেও সেট, এখন নিয়ে গিয়ে যদি কেউ রেডি বিক্রি করতে চায় বিক্রি করতে পারবে। যদি কেউ মনে করে যে না আমি কোরবানির উদ্দেশ্যে নিব, 1 পিস 2 পিস ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা।
হ্যাঁ
আর যদি কেউ বলে যে ভাই অনলাইনে গরু আমি অর্ধেক টাকা পাঠাচ্ছি, কিছু অ্যাডভান্স করতেছি দেন, আমি বলবো ভাই আপনার ওই অর্ধেক অ্যাডভান্স পাঠায় আপনাকে পৃথিবীর কেউ গরু দিবে না। বাংলাদেশে আজ পর্যন্ত এমন প্রথা চালু হয় নাই যে ক্যাশ অন ডেলিভারিতে কেউ গরু বিক্রি করবে। আসলে ভাই যারা এগুলা করে এগুলো ছোট গরুর ক্ষেত্রে হয় বা ওই কোরবানির গরু ছাড়া হয়। কোরবানির গরু ভাই আল্লাহর রাস্তায় দিবেন, সুন্দর দেখে আপনার মনের মতো চয়েস করে নেবেন ভাই।
হ্যাঁ, সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালে ৫ নাম্বারের গরু।
6 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর। গরুটার বডি ফ্রেমটা কিন্তু বড় আছে ভাই, আর শিং মাথা চোট কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। আর আমি দর্শক ভাইদের বলবো, গরু কত বড় দেখা গেল কি গেল এইটা আপনি ফলো করবেন না, আপনি ফলো করবেন গরুটার সৌন্দর্য আছে কিনা। আর গরুটার মাংস আমি বলছি একদম অ্যাভারেজ ভাই, যে কেউ আসবে চ্যালেঞ্জ থাকবে, 4 মণ 15 কেজি মাংস হবে ভাই।
4 মণ 15 কেজি।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে করে এটা সাইড করে দেন। 7 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ একটা মায়াবী একটা গরু নিয়ে আসছেন, কি যত্নের গরু এটা?
ভাই এটা অরিজিনাল হাসা গরু ভাই।
হাসা গরু।
গরুটা ভাই দেখার মতো। এই গরুটা ভাই আসলে সৌন্দর্য ব্যক্তি হবে এর।
আচ্ছা,
দেশি গরু আমি বল দিচ্ছি সবসময় যে মাংস ওয়েটফুল হয় কিন্তু ভাই, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আর এর সৌন্দর্যের কিন্তু দামই নেই ভাই।
হ্যাঁ,
এর যে সৌন্দর্য আছে, একে যদি আমি যে কোনো সময় বলি যে 1,70,000-80, একজনের দাম বলতেই মনে করেন যে 1,30,000 বলতে হবে, কিন্তু আমি ওই রকম দাম চাই না, আমাদের দামও চাই না, ওই রকম ভাবে বিক্রিও করি না ভাই।
পার পিস দাম রাখছেন 1,18,000।
পার পিস দাম রাখছি বাজার চ্যালেঞ্জ 1,18,000 টাকা, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
শাকিল ভাই সিরিয়ালে 8 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম হেলদি বডির গরুটা।
জি ভাই, গরুটার যেমন বডি সুন্দর, বডি ফ্রেমটাও সুন্দর, ভাই কালারটাও কিন্তু ভাই একদম ইউনিক কালার ভাই।
আচ্ছা,
জি ভাই, একদম দেখার মতো কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর, লাল টকটকে, একদম লাল খয়েরি যেটাকে বলে সেই কালারই এটা ভাই।
শিং চোটে বেশ ভালো।
শিং চোটে মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। গরু আমি মনে করি যে এখন মানুষ মাংসের এস্টিমেট করে কোরবানি দেয়, কিন্তু আসলে এই গরুটা দেখ টাকা দিয়ে কিনতে হয়েছে ভাই, কারণ এর রূপ আছে, যেমন এর রূপ আছে মাংসও আছে। মাংসের থেকে 2-4-5 হাজার টাকা বেশি দিয়েই কিনতে হয় এই রূপের গরুটা ভাই।
হ্যাঁ সেটাই তো। আজকে গরু সাজেছেন টোটালে 15 পিস, এটা সিরিয়ালে 8 নাম্বার। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 9 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা দেখেন চেহারা দেখেন, একদম কালো কুচকুচে কালো হয়, কালোর মধ্যে যেটা একদম ডায়মন্ডের যে কালো হয় সেই কালো, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে কয়।
হ্যাঁ, একদম কালো কুচকুচে রঙ।
হ্যাঁ একদম কালো কুচকুচে, তার শিং চোট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। এই গরুটার কিন্তু ভাই বডি ওয়েট আছে 4.75 মণের মতো ভাই।
আচ্ছা, 4.75 মনের মতো বডি ওয়েট আছে। আজকে গরুগুলো যদি কেউ নিতে চায় গড় এভারেজ দাম রাখছেন 1,18,000 টাকা পার পিস।
জি ভাই, একদম পানির দাম ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের 9 নাম্বার ছিল। 10 নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার বডি দেখেন একদম বক্সারের বডি, একদম দেখার মতো ভাই।
খানদানিস টাইপের মোটা সোটা বডি।
জি ভাই, একদম মোটা সোটা। আসলে বলে না যে আসলে কোরবানির জন্য আসলে ওই যে ইয়ের মতো রেডি হতে হয়, খাইটের মতো রেডি হতে হয়, ভাই এই গরুটা একদম খাইটের মতোই রেডি হয়েছে আমার মনে হয়।
হ্যাঁ সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের 10 নম্বরের গরু। গরু সাজছেন টোটালে 15 পিস।
জি ভাই।
এটা সাইড করে দেন। এই পাশে সিরিয়ালে 11 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন শিং চোটে ভালো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার চেহারা দেখেন ভাই, দেখার মতো। আসলে সত্যি কথা বলতে ভাই এই গরুগুলা দেখলে নিজেরই প্রাণ জুড়াইয়া যায় যে আসলে গরু তো অনেক আছে ভাই, কিন্তু আমার এই গরুর মতো গরু আমার মনে হয় না সবার কাছে আছে ভাই। ইনশাল্লাহ এর জন্যই কিন্তু দর্শক ভাইরা আমাকে এত ফোন দেয়, আমার কাছ থেকে গরু নেয়, এইগুলার জন্যই ভাই।
সেটাই, সৌন্দর্য প্লাস মাংস সবগুলোর এর মধ্যে বিদ্যমান আছে।
সৌন্দর্য কিন্তু সবার চোখে ধরা পড়ে না। আর জি ভাই, আর ইনশাল্লাহ আমি হচ্ছে গরুটা কিনে নিয়ে এসে বিক্রি করি ভাই, মূলত আমার ফার্মের গরু না, আমার একটা বুঝ আছে ভাই, এই গরুটায় কয় মণ মাংস হবে, কয় টাকা দিয়ে কিনলে মানে পোষাবে ভাই।
হ্যাঁ সেটাই। তো আজকের গরুগুলো কেউ চাইলে নিতে পারে, আর বাজার অনুযায়ী দামটা মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই থাকবে।
জি ভাই ইনশাল্লাহ আমি সবসময় একটু কমে দেওয়ার চেষ্টা করি সবাইকে।
হ্যাঁ, এই পাশে সিরিয়ালে 12 নম্বরে আরো একটা লম্বা লম্বা সিংহের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। আমার প্রত্যেকটা গরুর সৌন্দর্যের দিক থেকে ভাই কোনো দিক থেকে কোনো কমতি নাই, মাশাআল্লাহ দেখার মতো গরু। এখন দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নিতে পারবে, যেমন তার সৌন্দর্য আছে, সে অরিজিনাল দেশি গরু প্রত্যেকটা আমার, কোনো রকম ইঞ্জেকশন নাই, কোনো রকম ফিট খাওয়ানো নাই, কোনো রকম কোনো খুদ নাই ভাই, কাটা ছিঁড়া এই সেই কোনো রকম কোনো কিছু নাই ভাই।
আচ্ছা, যারা গরু নিতে চায় দাম দর করে গরু নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ গরুগুলা নিতে পারবে।
শাকিল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়াল 13 নম্বর সিরিয়াল একদম কালো কুচকুচে মোটা সোটা বডির গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা অরিজিনাল দেশি গরু, গরুটা দেখেন একদম মাংস কিন্তু দেখা যাচ্ছে কোষ কোষ হয়ে গেছে। আসলে এই গরুটা কিন্তু রানিং ভাই 4 দাঁত বয়স, গরুটার বডি ফ্রেমটা কিন্তু খুবই সুন্দর, আর কালোর দিক থেকে একদম কুচকুচে যে কালো হয় সেই কালো কিন্তু ভাই এটা।
আচ্ছা, মাংস লাগছে একদম ভরপুর।
জি ভাই মাংস ভরপুর লাগছে, আর মাংস কিন্তু ওয়েটফুল মাংস। আমি দেশি গরুর ক্ষেত্রে সবাইকে বলি যে দেশি গরুর মাংসের কিন্তু ওয়েট বেশি হয় ভাই।
সেটাই। তো আজকে এই 15 পিস গরু দিয়ে একটা লট করছেন, এটা সিরিয়ালের 13 নম্বর। যারা নিতে চায় এখানে এসে গরু দেখে গরু মিলাই নিয়ে যেতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 14 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন শাকিল ভাই, বড় সড়ো বোর্ডের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর, আর গরুটার বডি ওয়েট হবে আপনার 4.75 মনের মতো। মাশাআল্লাহ গরুটার সৌন্দর্যের দিক থেকে কিন্তু কোনো কম নাই ভাই। আমার প্রত্যেকটা গরু যেমন সুন্দর তেমন আমার আসলে ভাই পর্তায় কিনা ভাই, পর্তায় কিনা দেখে মানুষকে আসলে দিতে পারতেছে এরকম রেটে। আর দর্শক ভাইরা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে আমি মনে করব সুস্থ সবল সুন্দর একটা গরু পাবে, মাংসের রেটেই গরুগুলো সে পেয়ে যাবে ভাই।
হ্যাঁ সেটাই। আজকে 15টা গরু লট করছেন, এভারেজ দাম লাগছেন 1,18,000 টাকা পার পিস।
জি ভাই।
সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন 15 নম্বর সিরিয়ালের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটার বডি ফ্রেম দেখেন একদম দেখার মতো ভাই, মাংস কিন্তু ভাই ফুলে ফেপে উঠছে, গরুটার আগায় পাশে কিন্তু ভাই সমান মাংস আছে। আর এবার কিন্তু ভাই পুরা ঢাকায় আমরা ডেলিভারি দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে কোরবানির গরু যেহেতু সেহেতু তার বা তার কোনো প্রতিনিধির এসে দেখে শুনে কনফার্ম করলে আমি তার ঠিকানায় পৌঁছায় দিব, আমার ব্যাংকে টাকা লাগাই দিবে, আমি তার ঠিকানায় পৌঁছায় দিব ভাই।
হ্যাঁ সেটাই। তো আজকের এই 15টা গরু দিয়ে লট করছেন, যে নিতে চায় খামারে এসে দেখে নিতে পারে। আপনাদের খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামারের লোকেশন পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার। আমার খামার 24 ঘন্টা খোলা আছে, যে যেখান থেকে আসতে চায় ইনশাল্লাহ যে কোনো সময় চলে আসতে পারে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।